ভাই, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় যেগুলো ঘটছে আপনারা তো সবই জানেন। কিন্তু ভাই সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাতে যেভাবে C P M, Congress, B J P, Trinamool, I S F যে একটা মানে রণক্ষেত্র, একটা মানে যে রণক্ষেত্র যেটা যুদ্ধ চলছে আপনারা জানেন। সেই যুদ্ধর মধ্যে আপনারা জানেন যে আইএসএফ আইএসএফ দলটা যে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আইএসএফ এর দলটাকে যে ভাঙড়ের মানুষ জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, আপনারা বাংলা মানুষ জানেন। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত আপনারা বক্তব্যটি শুনতে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। এখন আপনারা জানেন Furfura শরীফে পীর মহলে বোমা মেরেছিল, রাঁধুনি গ্যাস ছুঁড়েছিল, আপনারা জানেন। ইব্রাহিম সিদ্দিকির মাথা ফাটিয়ে দিয়েছিল, সেটাও আপনারা জানেন। কিন্তু এখন বাংলার বহুত মানে সবাই জানে এখন সব জানেন তা। আর যে শওকত মোল্লার সাথে যে তোহা সিদ্দিকির যে একটা ঘনিষ্ঠ ছিল, সেখানে কিন্তু ঘাঁটা পড়েছে, একসাথে খাওয়া দাওয়া করেছে, সেখানে এখন ঘাঁটা পড়েছে। আর কেন ঘাঁটা পড়েছে সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। এখন বলা বলি কথা, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যে আইএসএফ যে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে বাংলাতে যেভাবে মানুষের কাছে উত্তে উত্তেজনা যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, কিন্তু এখন যেখানে দেখতে পাচ্ছি পরিস্থিতি, এখন Furfura শরীফে আব্বাস সিদ্দিকী চাচা, নিজের আপন চাচা ইব্রাহিম সিদ্দিকী ইব্রাহিম সিদ্দিকী আপনারা জানেন, সে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে যে বাংলার মুসলমানের জন্য তৃণমূল কি মোদি না তৃণমূল কি করেছে। প্রত্যেকটা জিনিস তো মুসলমানের না হিন্দুদের যেখানে যা দরকার পশ্চিমবাংলায় করছে দিদি আর বাইরে করছে মোদি। তাহলে ওদিকে মন্দির হয়েছে, এদিকেও মন্দির হয়েছে। কিন্তু এখন বাংলার মানুষ আমরা জানি যে পশ্চিমবাংলা মুসলমানের ভোটটা বেশি তৃণমূলের খাতায়। কিন্তু দু হাজার ছাব্বিশ আসার আগে একদম পুরো কুরুচিতি মানে কুরুচিতি মন্তব্য ইব্রাহিম সিদ্দিকী উনি বলে দিয়েছে ডাইরেক্ট, যারা আমাদের যারা দাদা হুজুরকে যারা ভালোবাসে, যারা দাদা হুজুর পীর যারা যারা ভালোবাসে, যারা ওয়ালাদের মুরব্বীদের যারা ভালোবাসে, আমার রিকোয়েস্ট তৃণমূলের খাতায় যেন ভোটটা না যায়। এবার আপনারা বলবেন ভাইজান আপনি আনারুল কেনে বলছেন, আপনি কেনে বলছেন ভাইজান, ভালো করে বুঝবেন ভাইয়া। আমার কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরা।